আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি মূলত ভিসা নিয়ে থাকবে। আর প্রতিনিয়ত চ্যানেলে আপনারা ভিসা সম্পর্কে আলোচনা, কীভাবে বিভিন্ন দেশে আসবেন এই সম্পর্কে আপনাদেরকে কিছু জানানোর উদ্দেশ্য থাকে। এই ভিডিওতে আপনারা বিভিন্ন ধরনের মানচিত্র, বিভিন্ন ধরনের বিনোদন তা কিন্তু না, এখানে জাস্ট আমরা অনেকেই নিজের পয়সা খরচ করে মানুষের কাছে টাকা দিয়ে প্রতারণার শিকার হয়ে বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে, এই সমস্যা থেকে আমাদেরকে বাঁচতে হবে। নিজে নিজে চেষ্টা করে কিভাবে আমরা বিভিন্ন দেশে যেতে পারি বা একজনের হেল্প নিয়ে সেটা কিভাবে নেব, সেখানে কিভাবে টাকা পয়সা খরচ হতে পারে, এই সম্পর্কে আপনাদেরকে জানানো উদ্দেশ্যই হচ্ছে এই চ্যানেলের মূল রহস্য। আজকে আমি বলবো সার্বিয়ায় এখন বর্তমানে কি ধরনের সমস্যা, সার্বিয়া ভিসা বন্ধ কেন এবং ভিসা হচ্ছে না কেন, অনেকেই অ্যাপ্লাই করে বসে আছে, কোনো ধরনের খবর পাচ্ছে না, তাদের ত্রুটি কি, তাদের ভুল কি, তারা কি কি সমস্যা ভুগতেছে। আসলে ভাই আপনারা দেখেন, আমরা বাঙালি, আমরা কিন্তু বুঝি মানুষের মনের অবস্থা। আপনি যখন সার্বিয়া কিছু লোক আসছে, একদম যে লোক আসেনি তা কিন্তু না, একজনের ভিসা যদি হয় ওইটা না এজেন্সিরা এমনভাবে মানে পাবলিসিটি করে 100 জনের ভিসা হয়ে গেছে। ওইটা দিয়ে আপনাদেরকে কি করে, অনেক আপনাদের ভিতরে মানে আমরা যেমন টায়ারের ভিতরে যেমন পাম্প দেই, ঠিক ওইরকম আপনাদেরকে পাম্প দেয় যে একজনে গেছে, একজনে গেছে মানে 1000 জন চলে গেছে, পাঠাইছে একজন, কালকে গতকালকে 50 জন পাঠাইছে। এইভাবে করে আপনাদেরকে আগ্রহ বাড়ায় আপনাদের, কেন? আপনাদের কাছ থেকে টাকা নেওয়ার জন্য। আসলে ভাই সার্বিয়া যে পরিমাণ লিমিটের লোক দরকার ঠিক সেটা পূরণ হয়ে গেছে, এখন তাদের দরকার নাই, এখন তারা কেন নেবে? এখন তাদের সিটামিটা দুই একজন লোক লাগতে পারে, সেটা হয়তোবা কন্টিনিউ 12 মাসই ভিসা প্রসেসিং হয়। এবং সেটা হয় কিভাবে, সেটা অনেকের যোগ্যতা বেশি থাকে, অনেক ধরেন তার কোয়ালিটি আছে, তার ভিতরে এই বিষয়গুলি ভালো কাজ করে, এটা কিন্তু তারা নির্ণয় করেই কিন্তু তারা বিবেচনা করে। তো এজন্য আমি এই কথাটা বললাম, আপনারা একবার চিন্তা করেন যে এখন আপনি দেখতেছেন যে সার্বিয়ার অবস্থা খারাপ, কেন আপনি এখন আবেদন করবেন? আপনাকে যাচাই করতে হবে, সার্বিয়ার বর্তমান পরিস্থিতি জানতে হবে, বিভিন্ন ধরনের খবরাখবর আপনাকে দেখতে হবে। শুধু এজেন্সির কথা শুনেই পাসপোর্টের সাথে 2 লাখ 3 লাখ করে টাকা দিলেই তো হবে না, এজেন্সি তো আপনাকে ভিসা নিয়ে দিতে পারতো না।
যদি সার্বিয়া যদি তাদের লোক দরকার না হয়, আর সেখানে লোক দরকার না হলে কেন আপনাকে কি করবে, ট্রাভেল ভিসা পাঠিয়ে দেবে। আপনি তো বুঝবেন না যে কী ভিসা দিতেছে। আপনি ওখানে যাবার পরে দেখবেন, আপনি মনে করবেন যে আমি মনে হয় সার্বিয়া যাইতে পারলেই মনে হয় যে আমি একদম হাতে আমি মনে হয় সার্বিয়া দেশটা পেয়ে গেছি, হাতে সোনার হরিণ পেয়ে গেছি, মানে স্বর্ণের মুকুট পেয়ে গেছি, মানে জান্নাত পেয়ে গেছি। আমরা অনেক এরকম ভাবি যে আমি সার্বিয়া যাইতে পারলেই আমি জান্নাত পেয়ে গেছি মনে হয়। বিষয়টা ঠিক এমন না। এই জন্য আমাদের কি করতে হবে, এখন স্টপ থাকতে হবে। এখন বর্তমানে সার্বিয়া ভিসার জন্য নতুন করে আবেদন করা যাবে না, কোনো দালাল ফালালদের টাকা দেওয়া যাবে না। একজনে যদি দেখে একটা কাজ হয়েছে, ওইটাকে বানিয়ে টানিয়ে মানুষদেরকে পাম্পটি দিয়ে তারপরে কিভাবে মানুষের কাছ থেকে হাতে টাকা নেবে, এটা একটা ধান্দার মতো। এখন ওই রকমের এজেন্সি ওই হয়ে গেছে ধান্দার মতো। এই জন্য আমাদের খুব সাবধান হতে হবে। যারা বিদেশ আসার জন্য আগ্রহী, আমাদেরকে খুব ভালোভাবে সাবধান হতে হবে। এবং এখানে বয়সের একটা লিমিট আপনাকে নির্ণয় করতে হবে। আপনার বয়স 40-এর ওভার হয়ে গেলে মনের ভুলেও বিদেশ আসবেন না। 40 ওভার হয়ে গেছে, বিদেশে এসে কী করতেন? বিদেশ আসবেন 20-এর পরে। আপনার বয়স যদি 20-এর পরে থাকে তাহলে আপনি আবেদন করতে পারেন। আমি আপনাদেরকে বলবো এটা। 40-এর ওপর হয়ে গেলে আপনি তখন আপনার জন্য বিদেশ না। আপনি নতুন অবস্থা 40-এর ওভার করে আসবেন, আপনি কাগজ পাইতে কাজ শিখতে শিখতে আপনার 50 হয়ে যাবে, তারপর আপনি খাটবেন কি? কাজই তো করতে পারতেন না। বাংলাদেশের বাসে কত কয় বছর, এটা মাথায় রাখতে হবে। এখন সার্বিয়া অনেকে কাগজ দিয়ে বসে আছে, তাদেরকে এজেন্সিরা কি করতেছে, এক একটা আপডেট দিতেছে, নিজেরা এক একটা কাগজ বানিয়ে সেই অফার লেটার দিয়ে দেখাইতেছে যে এই অফার লেটার আসছে, এই কাগজ আসছে, এইটা সার্বিয়ার অবস্থা অনেক ভালো, এই এখন একটু পলিটিক্যাল সমস্যা, এই বড় বড় মিটিং আয়োজন, এই ডিসেম্বরে বলবে অনেক ফেস্টিভ্যাল রয়েছে, এই ফেস্টিভ্যালের কারণে এখন ভিসা বন্ধ। ডিসেম্বরে কিন্তু আপনার পুরো মাসই বন্ধ অফিস আদালত বলতে গেলে এদেশে। ডিসেম্বরে তো ভিসা হবে না, বলবে জানুয়ারির প্রথম দিয়ে নতুন বছরে, তখন আবার আপনাদের বলবে ভাই বড় আপডেট চলে আসছে, নতুন বছর লোক নেবে, এরকম এরকমের কিছু টাকা নিয়ে আসেন, অফিসে আসেন, কথা বলেন, আসবেন, আপনাকে লেবুর শরবত মানে ভালো ভালো জিনিস আপনার খাওয়ানোর চেষ্টা করবো, কিন্তু আপনার টাকা দিয়ে আপনার খাওয়াইতেছে, মানে আপনি যাতে তার উপরে রাগ না হতে পারেন। এই জন্য আমাদের কী করতে হবে, বুঝতে হবে একটা দেশে যাওয়ার জন্য সর্বনিম্ন প্রথমে কি দরকার ওই জিনিসটাকে আপনার ভিতরে আনতে হবে। তারপর আপনার কাগজপাতি কী লাগবে সেটা আপনাকে আনতে হবে। তারপরে আপনার ওই দেশের ভাষার কোর্স এটা আপনাকে শিখে ওইটা প্র্যাকটিক্যালি আপনাকে পারতে হবে। তারপরে আপনি নিজে গিয়ে অ্যাম্বাসিতে বা অ্যাম্বাসির সাথে যোগাযোগ করে বা ইমেল করে অথবা ওই দেশে আপনি ইমেল করে তাদের নাম্বারে কথা বলেও আপনি কিন্তু আপনার ভিসা কালেক্ট করতে পারেন।
এখন আবার আমরা বলতে পারি এটা আবার কীভাবে সম্ভব, এজেন্সি ছাড়া আবার এটা সম্ভব নাকি? এজেন্সি কি পাহাড় নাকি? এজেন্সি কি ভিসা দেয় নাকি? আপনি যে কাগজগুলি দেন আপনার সব ওই পাসপোর্ট থেকে শুরু করে ওগুলোই তো তারা তাদের ওখানে পাঠায়, ভিসা তো ওখান থেকে হয়, তাই ঠিক কিনা? তাহলে এটা আপনি কেন পারবেন না? তারাও কম্পিউটার টাইপ করে সুন্দর করে পাঠায়, আপনিও আপনার মোবাইলে এখন আইফোন, এখন স্যামসাং, ভালো ভালো মোবাইল, আপনি আপনার মোবাইলে টাইপ করে পাঠাবেন, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। এটা তো ইজি, একদম ইজি। সবার আগে আপনি ভাষা শেখেন, 6 মাস 1 বছর ভাষার কোর্স করেন, কোর্স শেষ করে তারপরে আপনি অন্য ধাপে যান, দেখবেন আপনার জন্য অনেক ইজি হয়ে যাবে। একটা একটা করে ধাপ আপনি শেষ করেন, দেখবেন আপনি অনেক কিছু করতে পারবেন, ভালো কিছু করতে পারবেন। মানে এজেন্সির কথায় এই এইটা লাগবো না ওইটা লাগবো না, এজেন্সির দ্বারা গেলে এজেন্সি ভিসা দিয়ে দেবে, তা কিন্তু না। ওই এজেন্সি 50 জন লোকের কাছ থেকে টাকা নেবে, সেখান থেকে 2 জন লোক পাঠাইবে, কিন্তু যেই 2 জন লোক যাইবে ওই 2 জনের যোগ্যতাই কিন্তু তারা যাইতে আছে। এটা কিন্তু এটা না বলবেন না যে ওদের যোগ্যতা নাই তা সত্ত্বেও তারা গেছে না, তারা তাদের যোগ্যতা দিয়েই গেছে। শুধু এজেন্সি তাদের খালি একটু হেল্প করছে, টাকা তো নিয়ে গেছে আপনাদের কাছ থেকেও। তো এই জন্য বর্তমানে আপনাকে চ্যালেঞ্জের মুখে হতে হবে। চ্যালেঞ্জ, যে একটা চ্যালেঞ্জ, ভিসার চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে আপনাকে সার্বিয়া আসতে হবে। আপনি কোনো এজেন্সি, থার্ড পারসন কাউকে ধরে আপনি আসতে পারবেন না। আপনাকে চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে আপনাকে আসতে হবে। হয় আপনাকে ল্যাঙ্গুয়েজ জানতে হবে, তারপরে আবেদন করতে হবে। এটা করে করলে কি হবে, যে কোনো কোম্পানিতে আপনি ভিসা পাবেন। আর যে কোনো কোম্পানিতে ভিসা পেলে আপনার জন্য কী লাভ? আপনার জন্য কাজের লাভ, টাকা ইনকাম করার লাভ, সব ধরনের লাভ। আপনি মনে করুন ভাষা শিখছেন, আপনি যে কোনো কোম্পানিতে গিয়ে আপনি কাজের জন্য পারফেক্ট ফিট। বাংলাদেশে আপনি কোন কাজ জানেন সেই কাজ, ওখানে কোন কাজ আছে ওই কাজে আপনি সাথে সাথে ট্রান্সফার হয়ে গেলেন। তাহলে এটাই হলো এটা। বর্তমানে সার্বিয়ার জন্য আপনারা কোনো এজেন্সিকে টাকা দেবেন না, তাদের কথায় গলবেন না। যদি আপনার আসার ইচ্ছা থাকে আপনি নিজে পড়াশোনা করে সিস্টেম করে নিজে গুছিয়ে সব কিছু নিয়ে তারপর নিজে আসুন। 2-2.5 লাখ টাকা 3 লাখ টাকার মধ্যে খামাখা 12 লাখ টাকা দিয়ে কী লাভ? এই 12 লাখ টাকা না দিয়ে নিজে 2-4-5 লাখ টাকা ইনভেস্ট করে মানে অনেক সুন্দর করে এই আপনার আইএলটিএস থেকে শুরু করে মানে ল্যাঙ্গুয়েজ কোর্স, তারপরে আপনার ভালো একটা মোবাইল কেনা থেকে শুরু করে যেটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন, আবেদন করতে পারবেন, এগুলি আপনি ইনভেস্ট করেন, প্র্যাকটিক্যালি নিজে করেন। কম্পিউটারিং যে কোর্স আছে এই কোর্স আপনি শেখেন দেশে বইয়া, সমস্যা কি? আপনি এই সার্বিয়া আসলে যে আপনি কোটি কোটি টাকা ইনকাম করবেন তা কিন্তু না। কিছু কিছু বিষয় কিছু কাজ আপনি বাংলাদেশ থেকে শিখে আসেন, তাহলে আপনার জন্য ইজি হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।